সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ট্রিলিয়ন ডলারের শহর নিওম তৈরির স্বপ্ন ভঙ্গ হতে চলেছে। দু হাজার বাইশ সালের জুলাই মাসে বিশ্বের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পের তকমা পাওয়া শহরটির নকশা প্রকাশ করেন যুবরাজ। মূলত তেল নির্ভরতা থেকে দেশকে বের করে আনতেই আয়নায় ঘেরা অত্যাধুনিক এই মরু শহর নির্মাণের স্বপ্ন দেখেন তিনি। পরিকল্পনা ছিল লোহিত সাগরের প্রবেশদ্বারে আকাবা উপসাগরের মুখ থেকে তাবুক প্রদেশে একশো সত্তর কিলোমিটার লম্বা হবে শহরটি। The line নামে এই রৈখিক শহর নিওম প্রকল্পের একটি অংশ। মাত্র তেরো বর্গমাইল এলাকায় নব্বই লাখ মানুষের বসবাস হবে বলে দাবি করা হচ্ছিল। আন্তর্জাতিক গণমাধ্যম ব্লুমবার্গ বলছে, যতটা দ্রুত শহরটি তৈরি হবে বলে মনে করা হয়েছিল তা হচ্ছে না। আয়না ঘেরা মরু শহর নির্মাণের এই স্বপ্ন কিছুটা মলিন হয়ে আসছে। প্রকল্পটির জন্য যত খরচ হবে তা জোগাড় করতে হিমশিম খাচ্ছে রাজতন্ত্র। আর অর্থ সংকটে প্রকল্পটির বিস্তারও কমে আসছে। প্রকল্পটিতে প্রাথমিকভাবে এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার ব্যয়ের পরিকল্পনা ছিল। তবে প্রকল্প ঘোষণার শুরু থেকেই একে ঘিরে নানা সংশয় ও সমালোচনার ঝড় ছিল। বিশেষ করে এই শহর যেখানে তৈরির পরিকল্পনা করা হয় সেখানে ওয়াইয়াত উপজাতির আদি নিবাস ছিল। আদি পুরুষের জমিতে শহর নির্মাণের পরিকল্পনার প্রতিবাদ করায় তাদের বেশ কয়েকজনকে মৃত্যুদণ্ড দেওয়ার পর প্রকল্প পরিস্থিতি ঘোলাটে হয়ে ওঠে। গণমাধ্যমটি বলছে, সৌদি যুবরাজের একশো সত্তর কিলোমিটার দীর্ঘ এই রৈখিক শহর প্রকল্প ছোট হয়ে এক শতাংশের কাছে নেমেছে, আর আটানব্বই দশমিক ছয় শতাংশই বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। অর্থাৎ মাত্র দুই দশমিক চার কিলোমিটার নির্মাণ করা হবে, তাও দুই হাজার ত্রিশ সাল নাগাদ সম্ভব হবে বলে ধারণা করা হচ্ছে। এরই মধ্যে এক ঠিকাদার শ্রমিকদের ছাঁটাই শুরু করেছে। যুবরাজের প্রকল্পটির রূপকল্পেও বারবার পরিবর্তন করেন। পাশাপাশি বাজেটের অতিরিক্ত ব্যয় ও মূল কর্মীদের ক্রমাগত পরিবর্তনের খবর পাওয়া গেছে। যারা এই প্রকল্পে কাজ করেছেন তাদের কেউ কেউ এটিকে বাস্তবতা বিবর্জিত বলে বর্ণনা করেছেন। ব্লুমবার্গের তথ্য অনুসারে সৌদি আরবের সার্বভৌম সম্পদ তহবিল দুই হাজার চব্বিশ সালের সামগ্রিক নিয়ম বাজেটের অনুমোদন এখনও দেয়নি। এদিকে রাজতন্ত্রের নগদ রিজার্ভের পরিমাণ দিনে দিনে কমে আসছে, ফলে দ্য লাইনের পরিধি কমে আসতে পারে। দ্য লাইনকে প্রায় রহস্যময় ভাষায় বর্ণনা করে বলা হয়েছে একটি জ্ঞানীয় শহর এবং সভ্যতার বিপ্লব, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করে সব সুযোগ সুবিধা সরবরাহ করা হবে।